আজকে সকাল থেকে কেন জানি না মনটা খুবই খারাপ, একদম কিছুই ভালো লাগছে না। প্রায় এক বছর পেরিয়ে গেল, দেশেও যাওয়া হয়নি, বাড়ির জন্য খুব মন খারাপ করছিল। আর এমন একটা পরিস্থিতির মধ্যে আছে জানো তো, এখন দেশে যাওয়া সম্ভব নয়। হ্যাঁ যাবো, কয়েক মাস পরে যাব। তাই মনটা এত খারাপ লাগছিলো, সেজন্য কুটুমবুড়ির পাপা বললো চলো একটু বাইরে থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। বাইরে বলতে অনেক দূর না, আমাদের বাড়ির সামনে যে খেলার জায়গাটা আছে ওখানে আমি বেশিরভাগ সময় যাওয়ার চেষ্টা করি। এতে করে কী হয় বলো তো, আমার বাচ্চাটারও মনটা ভালো হয়, ও খেলাধুলা করতে পারে। আরও অনেক জায়গা আছে, সেখানে গেলে বাচ্চাটা তেমনভাবে খেলাধুলা করতে পারে না, ওই জন্য ওকে এই খেলার জায়গাটাতেই নিয়ে আসি। আর তারপর আর কি ওকে নিয়ে ছুটতে ছুটতে বা ওর সঙ্গে ঘুরতে ঘুরতে জানো তো অটোমেটিক জানি না কেন বা মানে মনটা ভালো হয়ে যায়। তোমাদেরও যখন মন টন ভালো থাকবে না, তোমরা দেখবে তোমাদের বাড়ির যে ছোট্ট মেম্বারটা আছে আর সবথেকে বয়স্ক মেম্বারটা যে আছে তাদের সঙ্গে একটু সময় কাটানোর চেষ্টা করবে, দেখবে মন অটোমেটিক ভালো হয়ে যাবে। আর ওদের দেখলে জানো তো সত্যি নতুন করে বাঁচার চেষ্টা মানে ইচ্ছেটা জাগবে। আর আমার মেয়ে তো এতটাই পরিমাণে দুষ্টু, এই জন্যই এসে দেখো জল খেতে খেতে জামাটা ভিজিয়ে ফেলেছিলো, আমি তাড়াতাড়ি করে জামাটা চেঞ্জ করে দিলাম। আর সাথে এমন কিছু জামা শুধু ভিজে পারে, তার জুতোটাতেও মানে এমন জলটা ফেলেছিলো আর কি, জলটা ফেলেছিলো বলে মানে সামনে ফেলতে ছিল, এখনও ছোটো বাচ্চা তো এতটাও হাতে মানে বস আসেনি, সেই জন্য পড়ে গিয়েছিলো। কী আর করা যাবে, ছোটো মানুষ এরকম করতেই পারে। আর আমার দুষ্টু মেয়েটা দেখছো তো, পাশে একটা বাচ্চা যাচ্ছিলো, তাকে ভয় দেখাচ্ছিলো, এই ম্যাও আছে জানো, ম্যাও আছে এভাবে বলছিলো। আমি ওকে বলছিলাম তুই তো নিজেই ছোটো বাচ্চা, তুই নিজেই ম্যাওকে ভয় পাস, তুই আবার ম্যাওকে ভয় দেখা মানে অন্যকে ম্যাওকে ভয় দেখাচ্ছিস, সেই জন্য। আর ওর পাপা দেখো, ওর পাপা যেহেতু কাজের জন্য মানে ব্যস্ত থাকে সব বেশিরভাগ সময়টাতে, ওই জন্যই ও ফোনে কথা বলছিলো। কুটুমবাড়ি মানে আমি কুটুমবাড়িকে বলছিলাম যে চলো আমরা একটু দূর থেকে ঘুরে আসি, ও কিছুতেই শুনবে না। ও এখানে একটা লঞ্চের মতো যাচ্ছিলো, ওটাকেই দেখছিলো আর ওর পাপার কাছে। তারপর পাপা বললো দাঁড়া পাপা আমার একটা কাজ আছে, সেরে দিয়েই যাচ্ছি। তো এখানে এরকমই কুটুমবাড়ি করতে থাকে আমার দুষ্টু মেয়েটা। আর দেখো এখানটা মানে জায়গাটা তো একটু ফাঁকা ছিল, ওই জন্যই ও এখানটাতে খেলাধুলা করছিলো। আর বাকিটাতে যেহেতু মানে প্রচুর পরিমাণে মানুষজন ছিল না, ওই জন্য ওখানটাতে মানে করতে পারছিলো না। আর এখানে আরেকটা ছোটো বাচ্চা ছিল, ওকে কুটুমবাড়ি ডাকছে। বাচ্চারা জানো তো বাচ্চাদের সঙ্গে খেলতেই পছন্দ করে। হ্যাঁ মা বাবার সঙ্গে থাকতে তো ওরা বেশি পছন্দ করে, সাথে কিন্তু বাচ্চারা বাচ্চাদেরই পছন্দ করে, তাই না? আর এই জায়গাটা দেখো একটু বিকেল হয়ে আসছিলো, সেই জন্য এত জলটা সুন্দর লাগছিলো না, আর এত বাতাস দিচ্ছিলো। ঘরের মধ্যে এখন এত দম বন্ধ করা গরম, সেই জন্য মানে ঘরে যেন থাকতেই মন যায় না রুমের মধ্যে। কিন্তু বাইরের দিকে একটু আবহাওয়াটা ভালো হলে, একটু বাতাস দিলে জায়গাটা কত সুন্দরই লাগে, তাই না বলো? এরপর আর কি আমার দুষ্টু মেয়েটা এপাশ ওপাশ খেলাধুলা করছিলো, আর সাথে সাথে আমি ওদের মানে একদম আজকে জানো তো আমার একদম ভালো লাগছিলো না নিজে ভিডিও বানাতে, সেই জন্য আমি ওদেরকে বলছিলাম তোমরা খেলাধুলা করো, তোমরা ঘুরো, আমি একটু ভিডিও বানাই। আর কি করবো বলো, আজকে মনটা এতটাই খারাপ লাগছিলো, কী আর করা যাবে। এটাই হলো আমাদের প্রবাসীদের জীবন, চাইলেই আমরা চলে যেতে পারি না বাড়িতে, কারণ আমরা বাড়িতে গেলে সব কিছু সম্ভব হবে না, কারণ একটা মেয়ে আছে আমার, তারও ভবিষ্যতের কথা ভাবতে হবে, তাই না বলো? আর এখানে এসে জানো তো এতটা ভালো লাগে কি বলবো, এই জায়গাটাতে মানে একটা মুক্ত বাতাস, মানে কী বলবো বলো তো, যখন তোমাদের খুব মন খারাপ লাগবে একবার দেখবে তোমরা বাইরে, বেশি দূর নয়, তোমরা বাড়ির ছাদে যাবে, সেখানে যে একটা মুক্ত বাতাস পাবে না, ওটাই না খুব সুন্দর লাগে, যেন মনটা ফ্রেশ হয়ে যায়। আমি সেজন্য চেষ্টা করি ঘুটুম্বরিকে প্রতিদিন বিকেলবেলায় ও মানে বলি যে কুটুম্বরের জন্য, হ্যাঁ আমার নিজের জন্যও যাই। সবথেকে কী বলতো, মন যদি না ভালো থাকে না, তাহলে জানো তো কোনো কাজেও মন বসবে না, কোনো কিছুই ভালো লাগবে না। আর মনটা দেখবে যদি ভালো থাকে তাহলে কিন্তু সব কিছুই ভালো লাগে, তাই না বলো? আর এখানে এসে একটুখানি ঘোরাঘুরির পর এখানে কিন্তু অনেক কিছু, আগে হয়তো এত কিছু ছিল না, নতুন নতুন তো অনেক কিছুই তৈরি হচ্ছে, মানে অনেক বাচ্চাদের খেলার জিনিস, এমনকি খাওয়ার জিনিস সমস্ত কিছুই পাওয়া যায়। তোমরা চাইলে মানে সমস্ত কিছু একটা মানুষ এখানে পেয়ে যাবে। এই জন্যে ঘুটুম্বরকে নিয়ে বারবার এখানেই ছুটে।